ভারতবর্ষ মুসলমানরা শো শো তারা শাসন করেছে কিন্তু সেখানে কোনো অশান্তি ছিল না মুসলমানরা সংখ্যা সংখ্যা লবিষ্ট ছিলেন তারপরেও তাদের শাসন শতাব্দীর পর শতাব্দী ভারতবর্ষের আপামর জনগণ মেনে নিয়ে তারা আনন্দিত কিছু গাদ্দার কিছু বিশ্বাসঘাতক ভারতবর্ষের এই শান্তিকে তসনাস করে দিয়েছে যার কুফল একশো বছর এই জাতিকে বুক করতে হয়েছে তারপরেও স্বাধীনতা পেয়েও আমরা স্বাধীনতা পেলাম না এরপরে আবার আমরা স্বাধীন হলাম তার স্বাদ বুক করতে পারলাম না বঞ্চিত জাতিকে এখন জাগতেই হবে অধিকার কেউ এনে দিবে না লড়াই করে আদায় করতে হবে এবং আমরা চাই প্রত্যেকটি নাগরিক তার নিয়ে অধিকার পাক

আপকে আমি স্পষ্ট বলতে আপনি জামাতকে দাবাইতে পারেন নাই বল শেখ মুজিবুর যখন ক্ষমতা এসেছিল তখনই জামাত ইসলামকে নিষিদ্ধ করেছিল সকল রাজনৈতিক দলকে নিষিদ্ধ করে বাকশাল قائم করেছিল আবার শেখ হাসিনা যখনই ক্ষমতা এসেছে তখনই জামাত ইসলামকে নিষিদ্ধ করেছে আজকালের পরিবর্তনে দেখেন শেখ মুজিবুর নাম নিশানা এখন নেই শেখ মুজিবুর এখন মানুষ সুরে ফেলেছে ইতিপূর্বে আপনারা দেখেছেন শেখ মুজিবুর মুক্তি ভাঙা দৃশ্য এবং শেখ মুক্তির মুজিবুর প্রস্তাব করার দৃশ্য দিয়েছেন জামাত নেতা জনাব চৌধুরী আলোচনা করেছেন এই শেখ মজিবুরের বাক্সাল কায়েম সম্পর্কে আওয়ামী লীগের এই দুঃশাসন সম্পর্কে আসুন সেই বক্তব্যটি আমরা শুনবো এই বক্তব্যটি শোনার শেষে আমি যে ডক্টর শফিক রহমান একটি গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন সেই আলোচনাটি আমরা শুনবো তো প্রথম আসুন আমরা

আপনি এই নিচ্ছিন্ন হয়ে গিয়েছেন আজকে আপনাদের এই কালে বলতে চাই যারা আমার প্রিয় বন্ধুরা জামাতকে চান এই কালের সম্মানিত সাবেক নাম ধরতে চাই না আপনি অনেক গালাগালি করেছেন জবাব দেবেন্ট নির্বাচনে দেব দুই হাজার চব্বিশ সালে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা

আপনারা চোদ্দ দল জমাত ইসলামীকে নিষিদ্ধ করার জন্য প্রস্তাব দিলেন আর শেখ হাসিনা ফুলে ফেফে স্বরাষ্ট্রমন্ত্রী দিয়ে একত্রিশ তারিখ জমাতকে ব্যাহিস ঘোষণা করা হল জামাত এবং সিমিনকে দুইটা দলকে পৃথিবীর হাসে না কোন ছাত্র সংগঠনকে রাজনৈতিক দলের সাথে নিষিদ্ধ ঘোষণা করা এক তারিখ গেল দুই তারিখ গেল তিন তারিখ গেল চার তারিখ গেল পাঁচ তারিখ একত্রিশ তারিখ সাড়ে চারটায় নিষিদ্ধ ঘোষণা করা হলো পাঁচ তারিখ পৌনে পাঁচটায় সাবেক প্রধানমন্ত্রী আপনাকে দেশ থেকে পালাতে আপনি বাধ্য এটাই হলো জবাব ইসলামের কারাব এটাই হলো ফেসবুকে দেখলাম একজনে বলতেছে হাফা আপনার জন্য বাংলার মানুষ কানতেছে বাংলা অন্ধকার হয়ে গেছে এটার আলো নাই আমার আফা ওই দিক থেকে ফেলে ফুফে বলতেছে তোমরা চিন্তা করো না আমি বর্ডারের কাছাকাছি আসি যেই সময় চট করে ঢুকে পড়বো সাংবাদিক বন্ধুরা বলতে চাই

সকল রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার একটা পরিকল্পনা করেছিল এবং জামাত ইসলামকে অলরেডি নিষিদ্ধ করেছিল কিন্তু দেখেন কালের পরিবর্তন আজকে তারাই নিষিদ্ধ দশকেবার এবার আমরা আসি আমি রে জামাত ডক্টর শফিক রহমান একটি চমৎকার আলোচনা করেছেন সে আলোচনাটি আমরা শুনে আসি ভারতবর্ষ মুসলমানরা শ শ তারা শাসন করেছে কিন্তু সেখানে কোনো অশান্তি ছিল না মুসলমানরা সংখ্যা সংখ্যা লঘিষ্ঠ ছিলেন তারপরেও তাদের শাসন শতাব্দীর পর শতাব্দী ভারতবর্ষের আপামর জনগণ মেনে নিয়ে তারা আনন্দিত কিছু গাদ্দার কিছু বিশ্বাসঘাতক ভারতবর্ষের এই শান্তিকে তছনছ করে দিয়েছে যার কুফল একশো নব্বই এই জাতিকে ভোগ করতে হয়েছে তারপরেও স্বাধীনতা পেয়েও আমরা স্বাধীনতা পেলাম না এরপরে আবার আমরা স্বাধীন হলাম তার স্বাদ ভোগ করতে পারলাম না বঞ্চিত এই জাতিকে এখন জাগতেই হবে অধিকার কেউ ঘরে এনে দিবে না লড়াই করে আদায় করতে হবে এবং আমরা চাই প্রত্যেকটি নাগরিক তার ন্যায্য অধিকার এখানে কোন রাজনৈতিক জমিদারি আমরা বরদাস্ত করবো না রাজনীতিবিদরা হবেন জাতির সেবক এর বাইরে তাদের কোনো পরিচয় নেই রাজনীতিবিদরা কখনো দেশের মালিকানা দাবি করতে পারবেন না যারা এই মালিকানা দাবি করেছেন যুগে যুগে তারা চরম ভাবে অপদস্থ হয়েছেন যারা এই দেশের মানুষকে নিজেদের প্রজা মনে করেছেন আল্লাহ তাদের সম্মান উঠিয়ে নিয়েছেন আর যারা মানবতাকে সম্মান করেছে শ্রদ্ধা করেছে আল্লাহ তালা তাদের সম্মান বৃদ্ধি করে দিয়েছে তাদের শক্তিকে সংহত করেছে আল্লাহ সাহায্য তাদের পিছনে এসেছে আমরা আল্লাহ সেই সাহায্যের প্রত্যাশী এমন একটা জাতি আল্লাহ তালা আগামী দিয়া দিনে আমাদেরকে গড়ার তৌফিক দিন যেখানে মানুষে মানুষে কোনো ভেদাভেদ থাকবে না প্রত্যেকটি মানুষ তার দেশের পরিচয় দিয়ে দেশে এবং প্রবাসে বিশ্বে সকল জায়গায় গর্ববোধ করবে এমন একটি জাতি গড়ার জন্য এই জাতি গড়ার যারা কারিগর আল্লাহ তালা তাদেরকে জ্ঞান দিন দায়িত্ববোধ তাদের মধ্যে জাগ্রত করে দিন এবং তারা যেন সত্যকে ধারণ করে সামনের দিকে এগিয়ে যেতে পারে আল্লাহ তাদেরকে সাহায্য করুন আজকে যে সাংবাদিক বন্ধুরা এখানে উপস্থিত আছেন তারাও তো বিগত বৎসরগুলোতে তাদের কলম মুক্ত ছিল না এবং মুখ খোলা ছিল না তাদের কলমকে থামিয়ে দেওয়া হয়েছিল নিয়ন্ত্রণ করা হয়েছিল কঠোরভাবে আর মুখে ঝুলানো হয়েছিল দেখা কাতালা পাঁচ তারিখের গণভ্যুত্থানের পর ছাত্র জনতার গণবিপ্লবের পর আলহামদুলিল্লাহ হাত মুক্ত হয়েছে মুখের থালাও খুলেছে আমরা চাই সমাজের এই গুরুত্বপূর্ণ স্তম্ভ এটা তাদের বিবেক অনুযায়ী তারা দায়িত্ব পালন করুক সত্যকে সত্য হিসাবে তুলে ধরুক এবং নিঃসংকুচে তুলে ধরুক সেটা যার পক্ষে হোক আর যার বিপক্ষে হোক তাদের কলমও মুক্ত থাকুক তাদের মুখটাও খোলা থাকুক সাংবাদিকদেরকে বলা হয় জাতির বিবেক মিডিয়াকে বলা হয় দর্পণ আমরা ঠিক এক জায়গায় তাদেরকে দেখার ব্যাপারে প্রত্যাশী আগ্রহী আমাদের সংস্কৃতি ভুলিয়ে দেওয়ার অনেক অপচেষ্টা করা হয়েছে কিন্তু একটা কথা মনে রাখতে হবে যে দেশের মানুষের ঘোম ভাঙ্গে আজান শুনি সেই দেশের মানুষের অন্তর থেকে বিশ্বাস এবং বোধ ছিনিয়ে নেওয়া অত সহজ নয় এই জায়গাটার মূল অনেক গভীরে এটি ব্যাঙ্গের ছাতা নয় আস্তে করে তুলে ফেলা যাবে এটি হাজার বছরের বট তার মূল অনেক গভীরে টান দিলেই উপড়ে ফেলা যাবে না এই সাড়ে পনেরো বছর বহু কসরত করা হয়েছে বিভিন্ন সংস্কৃতি আমদানি করা হয়েছে চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে আপনারা দেখেছেন এক রাতে সমস্ত চাপিয়ে দেওয়া সংস্কৃতি ধ্বংস হয়ে গিয়েছে মানুষের দেহের উপর জোর চলে চাবক চলে মনের উপর জোর এবং চাবক অচল মন মানুষের সবসময় তাজা থাকে কোনো স্বৈর শাসকের লাল চক্কু যেন তাদের কলমকে থামাই দিতে না পারে তাদের কণ্ঠকে যেন স্তব্ধ করতে না পারে চিন্তার জগতে কোনো আপোষ নেই সত্য কথা বলার জগতে কোনো আপুষ নেই জাতিকে জাগিয়ে তোলার ব্যাপারে কোনো আপোষ নেই সত্য প্রকাশে কাউকে পরোয়া করার কোনো প্রশ্ন নেই এই জায়গা থেকে যদি বলিয়ান হয়ে আমরা সামনের দিকে আগাতে পারি ইনশাআল্লাহ জাতি পথ হারাবে না কিন্তু জাতির এই পাহারাদাররা মনস্তাত্ত্বিক পাহারাদার দ্বারা তারা যদি তাদের দায়িত্ব সঠিকভাবে পালন না করেন তাহলে এই জাতি বেশি দূর আগাতে পারবে না স্কুল জীবনে আঠারোটা কবিতা লিখে আমি আমার পণ্ডিত স্যারের কাছে জমা দিয়েছিলাম তিনি দুই দিন পরে আমাকে ডেকে বললেন তোমার কিচ্ছুই হয় নাই আমি এরপরে আর কবিতা লেখার দুঃসাহস আমি আর দেখাইনি এখন যারা সত্য হাতে কমল হৃদয়ে জাতিকে জাগা নিয়া কলম পরিচালনা করেন আজকে তাদের মেলায় আমার আগমন আমি স্যারকে আবারও স্মরণ করছি বিশ্বাস জাতির মেরুদণ্ড বলা হয় শিক্ষা জাতির মেরুদণ্ড আর শিক্ষার মা হচ্ছে বিশ্বাস যার বিশ্বাস যেমন হবে সেই ব্যক্তি কিংবা জাতির কার্যকলাপ সেইভাবেই পরিচালিত হবে বিশ্বাসের প্রকাশ হচ্ছে সংস্কৃতি অতএব সংস্কৃতিকে বাদ দিয়ে বিশ্বাস বিশ্বাসকে বাদ দিয়ে সংস্কৃতিও নয় যেই জাতি নিজস্ব কোনো বিশ্বাস নেই সংস্কৃতি নেই অন্যেরটা অনুসরণ করে চলে এই জাতি সবসময় পিছনে পড়ে থাকে কখনো অনুসরণকারী সামনে নেতৃত্ব দিতে পারে না আর অন্যের সংস্কৃতিকে যারা অনুসরণ করে তারা কখনো আত্মমর্যাদাবোধ সম্পন্ন জাতি হতে পারে না তারা হয় সংকীর্ণ এবং বিধ্বস্ত একটা জাতি আমাদের ইতিহাস এমন নয় আমাদের ইতিহাস খুবই সমৃদ্ধ বিশ্বাসকে কেন্দ্র করেই আমাদের সংস্কৃতি আর সংস্কৃতিকে কেন্দ্র করে আমাদের জীবনের সকল যাত্রা আমরা মুসলিম সংগঠন বারবারই বলি সবাই স্বীকার করে আমরা মুসলিম সংগঠন কিন্তু আমরা মুসলিম হওয়ার জন্য আমরা মানসিকভাবে বিধ্বস্ত নই আমরা বিধ্বস্ত হলে এই তরি উল্টা স্রোতে বয়ে নেওয়া আমাদের পক্ষে সম্ভব হতো না এটা আমাদের কাজ নয় এটা স্বয়ং আল্লাহ রাবুল আলমিন আমাদেরকে দিয়ে করিয়েছেন

দেশ স্বাধীন করলেও কিছু মুনাফিকদের কারণে স্বাধীনতা ভোগ করতে পারেনি জনগণ আবার একাত্তর সালে পুনরায় আবার স্বাধীন কিন্তু দেশের জনগণ হলো স্বাধীনতা ভোগ করতে পারেনি আবার চব্বিশে এসে দুঃশাসনের মুক্ত থেকে দেশটাকে স্বাধীন করার পরও আবার অরাজকতার সৃষ্টি হয়ে গেছে তো দর্শক এই নিয়ে বিস্তারিত আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না আমি যে আমার ডক্টর শফিকুর রহমান এবং জামাত নেতা জনব সাজান চৌধুরী বক্তব্য আপনাদের কেমন লেগেছে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন السلام عليكم ورحمه الله